বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। চারই আগস্ট দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার পঞ্চগড় জেলার সর্ববৃহৎ হাট কালিয়াগঞ্জ হাট। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, রবিবার ও বৃহস্পতিবার। দর্শক, আমি আপনাকে এই মুহূর্তে সরাসরি জানাচ্ছি মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স থেকে কী দামে মরিচ কেনা বেচা হচ্ছে তা আপনারা সরাসরি দেখতে থাকুন। তো দর্শক দেখছেন হাতে যে মরিচগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কারেন্ট, একবারে তেজি কারেন্ট মতো দেখতে লাল টকটক মরিচ। তো দর্শক, আজকে এই মরিচগুলো আমরা ক্রয় করছি সাত হাজার দুইশো তিনশো পাঁচশো টাকা পর্যন্ত। তো দর্শক, বাজারটা অনেক বাড়ে গেছে। তো দর্শক, আমি আপনাদেরকে আরও ফার্স্ট কোয়ালিটি একবারে লাল টকটক মরিচ দেখাচ্ছি। এটা হচ্ছে সাত হাজার দুইশো তিনশো পাঁচশো সাতশো টাকা। এই মরিচের কোয়ালিটি একই, কিন্তু কালার কালারের ক্ষেত্রে পার্থক্য, একটা লাল একটা জাম কালো। তো দর্শক, আপনারা চাইলে যে কোনো মরিচ আপনারা নিতে পারবেন, হয় লাল নিতে পারবেন বা জাম কালো নিতে পারবেন। তো দর্শক, আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির মরিচ আমদানি হয়, জাম কালো, লাল এবং আরও চিকন লম্বা বিভিন্ন জাতের মরিচ আমদানি হয়। তো দর্শক, চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মরিচ নিতে পারবেন। তো দর্শক, ভিডিওটি দেখতে থাকবেন, আমি আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটির মরিচ এখানে আমি আপনাদের দেখাবো। তো দর্শক, আমি আপনাকে আর পাশাপাশি দেখাচ্ছি একবারে কমা মরিচ, যেটা হচ্ছে ভাঙানোর জন্য, পাউডার করার জন্য এই মরিচগুলো ব্যবহার করা হয়। তো দর্শক দেখছেন কি সুন্দর লাল টকটক এবং ফ্রেশ কোয়ালিটি, এখানে কোনো রকম সাদা ফটকা নাই, এগুলো একবারে ডাইরেক্ট মরিচ। এই মরিচগুলো আমরা পাউডারের জন্য আজকে ক্রয় করা হয়েছে। তো দর্শক, এখানে জিরা এবং চকমুন্দা, পাবনাইয়া ও কারেন্ট মরিচ, বিভিন্ন তিন চার প্রকার মরিচ একত্র করে আমরা এসব করছি। তো দর্শক, আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি যে জিরা বিন্দু মরিচ, জিরা বিন্দু মরিচ আজকে ক্রয় করা হয়েছে ছয় হাজার দুইশো তিনশো চারশো টাকা পর্যন্ত এবং নিচে বাউন্নশো পাঁচপান্নশো ছাপ্পান্নশো টাকা কোয়ালিটির দাম। তো দর্শক, চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মরিচ আপনারা নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দুই টাকা কমিশন এবং কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি, দুই বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে। তো দর্শক, আমি আপনাদেরকে আরও বিস্তারিত জানাবো যে কেমনে ব্যবসা বাণিজ্য করবেন বা কীভাবে ব্যবসা বাণিজ্য করলে আপনারা ইনশাআল্লাহ লাভজনক হবেন বা হতে পারবেন। তো দর্শক, আসুন আমরা আজকে সব কিছুই পরামর্শ নিই। তো দর্শক, আপনারা যদি এই মুহূর্তে দুই চার পাঁচ বস্তা করে মরিচ আপনারা খুচরা মোকামে বিক্রি করেন, ইনশাআল্লাহ আপনারা কেজি প্রতি দশ টাকা বা বিশ টাকা লাভ করতে পারবেন। তো দর্শক, আজকে পর্যাপ্ত পরিমাণ মরিচ কেনা হয়েছে মেসার্স মায়ের দয়া ট্রেডার্স আড়ত থেকে। তো দর্শক দেখছেন কি প্রচুর পরিমাণ মরিচ এবং কারেন্ট মরিচ। দর্শক, আমি আপনাদেরকে জানাচ্ছি আবার, এই হাটটি শুধু কারেন্ট মরিচের জন্য বিখ্যাত। এখানে কারেন্ট এবং জিরা মরিচ এই দুইটাই মরিচ পাওয়া যায় এই হাটে। এই হাটটি একবার সর্বোচ্চ কোয়ালিটি, একবারে চিকন লাল টকটক। আপনাদের চাইলে যে কোনো মরিচ আপনারা এই হাট থেকে নিতে পারেন, ভাঙ্গারি হোক, ভালো হোক বা যেটাই হোক, আপনারা চাইলে ইনশাল্লাহ আজই অর্ডার করতে পারবেন। অর্ডার করলে আপনারা মাল পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের এখানে বিভিন্ন রকম হাট আছে, যেমন আপনাদের কালিয়াগঞ্জ, আবার ফুটকিবাড়ি, জগদল, ঝোলই, আর কয়েকটি হাট আছে, আপনারা এইগুলো হাট থেকে মাল ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। তো দর্শক, কেউ যদি আসতে চান অবশ্যই আপনারা আসতে পারবেন, আসে আপনাদের পছন্দ মতো মাল আপনারা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। তো দর্শক, আমরা দুই টাকা কমিশনে মাল ক্রয় করে দিই, আপনারা চাইলে আমাদের কাছে মাল ক্রয় করতে পারবেন। তো দর্শক দেখছেন এই কি সুন্দর করে এগুলো বস্তা এভাবে করা হয়, পঞ্চাশ কেজি পাঁচপান্ন কেজি বস্তা করে আমরা প্যাকেটিং করি, প্যাকেটিং করে আমরা মাল দিয়ে থাকি। দর্শক চাইলে আপনারা ইনশাল্লাহ এরকম করে মাল নিতে পারেন। তো দর্শক দেখছেন আমরা এই যে জিরা মরিচগুলো ভরাচ্ছি, এগুলা এইভাবে প্যাকেটিং করে সুন্দর করে গড়সার করে মাল সার্ভিসে করে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি। দর্শক আর দেরি না করি আপনারা কেউ যদি নতুন ভিডিওটি আমার দেখে থাকেন অবশ্যই একটা করে লাইক বা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ, চ্যানেলটি এগিয়ে যান, নতুন নতুন আপডেট খবর পাওয়ার জন্য। তো দর্শক আমাদের মেসার্স মায়ের দোয়া ট্রেডার্সের আড়ত থেকে আপনারা বিভিন্ন রকম প্রোডাক্ট পেয়ে যাবেন, যেমন শুকনা মরিচ, বাদাম, ভুট্টা, ধান, পাট ইত্যাদি বিভিন্ন রকম আপনারা কমিশনে ইনশাল্লাহ আপনারা ব্যবসা করতে পারবেন বা নিতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক দেখছেন আজকে প্রচুর পরিমাণ মরিচের আমদানি। তো কথা হচ্ছে মরিচের আমদানি দিন দিন আর একবারে কমে আসতেছে, আগে যেরকম হয়তো এরকম বর্তমান হয় না, কারণ দিন শেষে দেখা গেছে মরিচ হাটে আপনার দুই চার পাঁচ বস্তা করে মরিচ ইনশাল্লাহ প্রতি বছর সারা বছর মাল পেয়ে যাবেন। আপনারা কেউ যদি আমার সাথে পারমানেন্ট ব্যবসা করতে চান ইনশাল্লাহ আপনারা পারমানেন্ট ব্যবসা করতে পারেন, প্রতিনিয়ত মাল নিতে পারবেন, দুই বস্তা পাঁচ বস্তা দশ বস্তা যা লাগে ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দর্শক দেখছেন একবারে কি সুন্দর ফার্স্ট কোয়ালিটি, একবারে চিকন এবং লাল টকটক এই যে জিরা মরিচ, এগুলো ছয় হাজার দুইশো তিনশো চারশো পাঁচশো পর্যন্ত কেনা বেচা হয়। তো দর্শক চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো এরকম মরিচ আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি দুই টাকা কমিশন এবং কন্ডিশনের মাধ্যমে। তো দর্শক এখানে আপনারা প্রচুর পরিমাণে মরিচ ইনশাল্লাহ নিতে পারেন। আপনারা কেউ যদি ডাইরেক্ট পিক আপ নিয়ে আসতে চান অবশ্যই পিক আপ নিতে পারবেন, বা আপনারা কেউ যদি ট্রাক করতে চান বা কাভার ভ্যান করতে চান আপনারা এইসব মাধ্যমে আপনারা ইনশাল্লাহ মাল নিতে পারবেন। তো দর্শক এই যে দেখাচ্ছি আপনি আপনার আপনাদেরকে আরও লাস্ট টাইমে যে কারেন্ট মরিচ একবারে লাল টকটক ফ্রেশ কোয়ালিটি এরকম মরিচ চাইলে আপনারা নিতে পারবেন। তো দর্শক আপনারা কেউ যদি আসতে চান অবশ্যই সবাই আসবেন, পঞ্চগড়ে একবার আসার জন্য সবাইকে নিমন্ত্রণ রইল। আপনারা আসবেন মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স আড়ত থেকে আপনারা মরিচ ক্রয় করে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, অবশ্যই ভালো থাকবেন। আমাদের পঞ্চগড়ে আসার জন্য সবাইকে নিমন্ত্রণ রইল। তো দর্শক সর্বশেষ যারা কোলেস্ট্রল করতে চান আপনারা এই মুহূর্তে কোলেস্ট্রল করতে পারবেন, কারণ সময় মোটামুটি আরও চার পাঁচ মাস সময় আছে আপনাদের হাতে। এই সময় আপনারা কোলেস্ট্রল করতে পারেন। তো সবাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।